আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম আজকের এই ক্লাসে। আজকে আমরা শিখব বেগের মাত্রা নির্ণয়। আজকে আমরা শিখব বেগের মাত্রা নির্ণয়। তো বেগের মাত্রা নির্ণয় করতে হলে আমরা জানি যে বেগ সমান সমান দূরত্ব ভাগ হলো সময়। বেগ সমান সমান দূরত্ব ভাগ সময়। তো আমরা দূরত্ব হইলো আমরা জানি লেন্থ, দূরত্বের মাত্রা, দূরত্বের একক হইলো এম, একক হইলো এম মানে মিটার, আর মাত্রা হইলো এল মানে হইলো লেন্থ, সময়ের মাত্রা হইলো পি। তাহলে আমাদের এল টি ইনভার্স ওয়ান, এই ইনভার্স ওয়ান মানে হইলো যেহেতু টিটা নিচে আছে তো উপরে গেলে ইনভার্স হয়ে যায়, তো সুতরাং এল টি ইনভার্স ওয়ান। যদি আমরা মাত্রা খেয়াল করি, এটা তো গেল হলো মাত্রা। এখন যদি আমরা এই হিসাব করি, এখন যদি আমরা একক হিসাব করি, তাহলে দূরত্ব ভাগ সময়, তো এই যে দূরত্ব ভাগ হলো কি সময়। এখন দূরত্বের একক হলো মিটার আর সময়ের একক হলো সেকেন্ড। তো বেগের একক আমরা দেখতে পারি মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, এটাকে অনেকে সংক্ষেপে মিটার পার সেকেন্ড লেখে। এখন আসি এটা আসলো কীভাবে। হ্যাঁ, এখন আসি এটা আসলো কীভাবে। সেজন্য আমরা জানি যে এস সমান সমান হলো ভিটি, ঠিক আছে। তো ভিটি বসে আসলে ওই পাশে চলে যায় কি এস, সুতরাং এই পাশে যদি আমরা ভি রাখি তাহলে ওই পাশে যায় হলো এস ভাগ হলো টি, ঠিক আছে। এখান থেকেই এই ভি মানে হলো আমরা এই ভি দিয়ে হিসাব করি বেগ, এই সুতরাং আমরা এটাকে ভি কি বলি বেগ, আর এস মানে হলো দূরত্ব, দূরত্ব আর নিচে হলো সময়।
তো আমরা এভাবেই এগুলো নির্ণয় করতে পারি। তো এই যে এখন আমরা বলতে পারি না যে বেগ, বেগ মানে যে আমরা এখানে এখন বলতে পারি না যে এই যে এই বেগটা যে আসলো এটা কোথায় থেকে আসলো, যে এই বেগটা আসলো যে এস ইকুয়ালস টু ভিটি এর সূত্রটা থেকে আসলো কি বেগ, ঠিক আছে। এই সূত্র থেকে আমরা বেগ মানে বেগ মানে যে দূরত্ব ভাগ সময় এটা আমরা বের করলাম, এবং দূরত্বের একক হলো লেন্থ এবং সময়ের একক হলো সময়ের মাত্রা হলো টাইম, তাই এল টি। তো এল আর টি নিচে আসে উপরে গেলে ইনভার্স হয়ে যাবে, তো এল টি ইনভার্স ওয়ান। আর একক তো হলো এল এর একক, এল এর একক হলো মিটার, মানে দূরত্বের একক হলো মিটার আর সময়ের একক হলো সেকেন্ড। তো এম এস ইনভার্স ওয়ান মানে মিটার পার সেকেন্ড। আর এটা মানে দূরত্ব ইকুয়ালস দূরত্ব মানে বেগ সমান সমান যে দূরত্ব ভাগ সময় সেটা আসলো এই সূত্র থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরবর্তী ক্লাসে কী কী দরকার হয় সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।